আপনি কি লক্ষ্য করেছেন প্রতিদিন বাজারে জিনিসপত্রের দাম বেড়েই চলেছে,
অস্থিরতা যেন কাটছেই না নিত্যপণ্যের বাজারে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
পরও বাজারে মিলছে না চিনি। খোঁজাখুঁজি করে কোথাও পেলে তাও বিক্রি হচ্ছে বেশি দামে।
বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার ক্রমান্বয়ে ব্যর্থতার দিকে ধাবিত হচ্ছে।
চাকরির বাজার সংকুচিত হচ্ছে, আর আমরা সবাই এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি। কিন্তু প্রশ্ন হলো, এ থেকে কি কোনো মুক্তি আছে? আসসালামু আলাইকুম। এই সমস্যাগুলোর মূল কারণ কি আর এর সমাধান কিভাবে সম্ভব, যদি জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষ অংশে আমরা এমন কিছু সমাধান নিয়ে আলোচনা করব যা বাস্তবে কার্যকর হতে পারে। সব থেকে বেশি ভুক্তভোগী হচ্ছে সাধারণ জনগণ, বিশেষ করে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণী। ব্যবসায়ী ও উদ্যোক্তারাও ক্ষতির সম্মুখীন হচ্ছেন। বাংলাদেশের অর্থনীতির প্রধান সমস্যা হল দুর্নীতি, মুদ্রাস্ফীতি, বেকারত্ব, বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকট, ঋণের বোঝা, আবারও দুর্নীতি। বিশ্বব্যাপী মহামারীর পর থেকেই আমাদের অর্থনীতির সংকট বাড়তেই থাকে। দুই হাজার বাইশ সালে বৈদেশিক ঋণের পরিমাণ বাড়ে, রপ্তানি কমে যায়, আর দুই হাজার তেইশ চব্বিশ সালে এটি আরও প্রকট হয়। শহরাঞ্চলে জীবনযাত্রার ব্যয় বেড়েছে এবং গ্রামের কৃষকেরা উৎপাদন খরচের ন্যায্য মূল্য পাচ্ছে না। দুর্বল নীতি নির্ধারণ, দুর্নীতি, বৈদেশিক ঋণের ওপর অতিরিক্ত নির্ভরতা এবং বিশ্ববাজারে অস্থিতিশীলতা, সবকিছু মিলিয়ে এই সংকট আরও গভীর হয়েছে। সমাধানের জন্য আমাদের প্রয়োজন রপ্তানি খাত সম্প্রসারণ, বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি, দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, কৃষিখাতে স্বয়ংসম্পূর্ণতা, তথ্য প্রযুক্তি খাতে উন্নয়ন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সরকার এবং সাধারণ জনগণ মিলে কিভাবে এই সমস্যার সমাধান করতে পারে? চলুন গভীরে যাই। বিশ্ব ব্যাংক এর অর্থনীতিবিদদের মতে, যদি বাংলাদেশ সঠিক পরিকল্পনা নেয় তাহলে এই সংকট কাটিয়ে ওঠা সম্ভব। যদি আমরা এখনই প্রয়োজনীয় ব্যবস্থা না নিই তাহলে ভবিষ্যতে এই সংকট আরও ভয়াবহ হতে পারে। একটি দেশ কতটা শক্তিশালী তা বোঝা যায় তার অর্থনৈতিক স্থিতিশীলতা দেখে। আর এই সংকট নিয়ন্ত্রণে না আনা যায় তাহলে আমাদের ভবিষ্যৎ কেমন হবে? এখন আমরা এমন একটি সমাধান নিয়ে আলোচনা করব যা বাস্তবে কার্যকর হতে পারে। যদি সরকার একটি অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট তৈরি করে, প্রতিদিন দুটি করে ভিডিও তৈরি করে, সেগুলোতে তুলনামূলক যদি ভিউ পায়, প্রতিদিন দশ কোটি ভিউ পায়, তাহলে প্রতি এক হাজার ভিউয়ে এক দশমিক পঞ্চাশ ডলার, দশ কোটি ভিউয়ে এক দশমিক ছয় কোটি টাকা, প্রতি মাসে চারশো পঁচানব্বই কোটি টাকা।
প্রতি বছরে পাঁচ হাজার নয়শো চল্লিশ কোটি টাকা। এটা একটা বিরাট অ্যামাউন্ট। এই অর্থ দিয়ে দশ লাখ তরুণকে প্রশিক্ষণ, পঞ্চাশ লাখ কৃষককে ভর্তুকি, দশটি সৌরবিদ্যুৎ প্রকল্প, একশোটি নতুন হাসপাতাল নির্মাণ এবং সরকারি খাতে দুর্নীতি নিয়ন্ত্রণ করা সম্ভব। এই প্ল্যান বাস্তবায়ন হলে দেশের জনগণ সরকারের প্রতি আরও আস্থা রাখবে, কারণ প্রতিটি সরকারের পদক্ষেপ জনসম্মুখে থাকবে, সরকারের উন্নয়নমূলক কাজ সরাসরি জনগণের কাছে পৌঁছাবে এবং দেশের অর্থনীতি বিশাল পরিবর্তন আসবে। আপনার কি মতামত কমেন্টে জানান। যদি আরও ভালো আইডিয়া থাকে তাহলে বলুন, বাস্তবায়ন হলে ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হবে।